ঘটনার সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ে ঝামেলা একটু হইছে। এক সপ্তাহ পরে ঝামেলার মিটার পরে এক সপ্তাহ পরে ফজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কুমিল্লা মুরাদনগরে হিন্দু নারীকে রাতে দরজা ভেঙে গণধর্ষণের পর সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও বিবস্ত্র অবস্থায় ভাইরাল করেছে আওয়ামী নেতা সহ আরও অনেকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার ভুক্তভোগী নিজেই ক্যামেরার সামনে এসে দিলেন সেই লৌহমর্ষক বর্ণনা। আসুন আমরা সরাসরি তার মুখ থেকে জানবো সেদিন রাতে কি ঘটেছিল তার সাথে, মূলত ধর্ষণ নাকি এটা কোনো প্রতিশোধের আগুন ছিল। বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ঘটনার সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ে ঝামেলা একটু হইছে। এক সপ্তাহ পরে ঝামেলার মিটার পরে এক সপ্তাহ পরে ফজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইছে, আসাম মায়ের দূর করছে,
আপনারই?
আমারও মারছে, ফজর আলীরও মারছে।
ওনার সাথে আপনার সম্পর্ক কি ছিল? কি নিয়ে আসছিল ওখানে বাড়িতে?
সম্পর্ক বাড়িতে যে খারাপ উদ্দেশ্য আইছে, তাই কি ভালো উদ্দেশ্য আইবে খারাপ উদ্দেশ্য আইবে?
এমনি কি ওনার সাথে আগে থেকে আপনার কোনো পরিচয় ছিল?
না না, এমনি কোনো আলোচনা কোনো সম্পর্ক ছিল না। টাকা পয়সা লেনদেন না ছিল কি, কিন্তু এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
ঋণের বিষয়টা
আপনার নামটা কি?
আপনার সাথে কিসের লেনদেন ছিল ওনার সাথে?
কিসের আনছে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা চাইছে 50,000, কইছে দিমু। পরে দুদিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকাটা তো দেওয়ার দরকার না। পরে আমার মা বাজার গিয়া নাম্বারটা আনছে, ফজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা পরে আমার মা কইছে জি তোর মোবাইল 10 মিনিট আছে, তুই তো ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই, মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাতে, মানে দিবেন কি না দিবেন আপনারা জানান। কয় দিম, আমি টাকাটা পাইলে আমি দিম। পরে আনতে কি মানে টাকা পয়সা নিয়ে কথা হয়েছে কি না তেমনি কোনো সম্পর্ক হচ্ছিল।
আপনার নামটা কি পুরো নাম?
আমার নাম হচ্ছে দীপালি রাঙ্গা।
তারপরে ওই সম্পর্ক পরে কি হয়েছে, মানে টাকা টাকা যখন চাইছেন?
টাকা চাইছে, মানে টাকা চাইছে, আমরা বইলা দিছি যে আমার মার কাছে যায় না, আমি শ্বশুর বাড়িতে পড়ছি, এতটুকুই কি মানে টাকা মা না দিলে তো আমার কাছে ফোন দিছে, এতে এমনি
আচ্ছা, তারপরে?
এরপর ছাড়লেই আপনাদের আলাপ
কোনো সাথে সম্পর্ক নেই।
আচ্ছা, এরপরে কি হয়েছে? এরপরে ওনার সাথে আপনার কিভাবে এই যোগাযোগ বা উনি কিভাবে আপনার পরে আসলো?
এমার্জেন্সি আইসে তো বললামই তো, ঘর আইসে দরজা ভাঙছে। তারপর
বৃহস্পতিবার ঘটনা একটু ক্লিয়ারলি ভাবে বলেন।
বৃহস্পতিবারে রাতে 11:30 বাজে মানে হজর আলী আইছে, ঠিক আছে, একটা ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কইছি কে, হেতে কইছে আমি ওই দরজা মেলাতে, আমি দরজা মেলা দেখে মানে মুরাদা ডাক্কা দিছে, হ্যাঁ ডাক্কা দেওয়ার দরজা মেলে না। পরে মুরাদা মানে দরজাটা ভাঙ্গা গেছে কি ভাঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে।
আপনি জানেন নাই?
আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি, আমি যাই না, দূর না, একটা মসজিদের বয়স্ক লোক তারা যায়।
আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে না, আমার কেউ কেউ প্রেশার দেন। আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনার উঠাই ফেলবেন কেন?
হ্যাঁ,
উঠাই ফেলবেন?
আমি দশজনে ভালো চাই।
এটা তো আপনার দশজন, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে?
আমি মামলাটা
এক্ষেত্রে কেউ আপনার কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
না না আমার কে কই চাপও দেয় না বা কে কেউ টাকার লোভে দেখায়নি।
মায়া পোলার পাহে
মায়ে ফুলার বাপে কইছে তোর যা বলে মান সমান গেছে গো, কেতেম কেস কল পাইতি না, না কোনো কল পাইতি না তুই, কেতেম
পাইতেন না কেন? এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে দা আছে ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি তুইলা দশজনে
ঘটনাটা সত্যি হতে অবশ্যই আপনি এটা তো বিচার চাওয়া উচিত। তো আপনি বিচার চান না?
আর দেখছিল বিটু
না, আমরা যেটা দেখছি, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে সম্পর্ক ছিল, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলী?
না না আগে কোনো মেয়ে সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতেই আছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক
তাহলে কি মামলা করার সময় কেউ জোর জোর
না।
তাহলে আপনার মামলাটা কেন করলেন?
না হুদা আমরা মাই দিয়া
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
স্যার, হুদা আমরা মাই দিয়া
মামলাটা করছিলাম তো ভালো লাগে, মানে জামাই না করে,
যে সময় মামলা করছেন সে সময় জামার সাথে ইয়া করেন নাই?
জামাই আমার লগে রাগারাগি করে ইয়া করেনি, কথা হচ্ছে না।
এই মামলার আগের সাথে স্যার আমরা আগের সাথে আমরা আমরা বুঝছি না স্যার আমরা বুঝছি
না কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই, কিন্তু স্বামী এইসব শুনে দেখা মানে আমার কাছে ফোন হয়ে দেন, বুঝছেন তো। কিন্তু আমাদের ছেলে মেয়ে আছে,
আমার আমি।
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
বাপার বাড়ি।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মুরাদনগরের ইস্যুটাকে কেন্দ্র করে রাজনৈতিক দুই দলের ভেতরে চলছে এক দল আরেক দলের কাদা ছোড়াছড়ি। ঠিক আওয়ামী লীগের নেতাকর্মীরা এই কাণ্ডটি ঘটিয়েছে এমনটি দাবি করছেন বিএনপি, আবার বিএনপির নেতাকর্মীরাও তার সাথে সাদৃশ্যপূর্ণ রয়েছে বলেও ধারণা করছে এলাকাবাসী। আসুন সর্বশেষ এ বিষয়ে আরও স্পষ্ট ধারণা জানবো রিপোর্টে।
ধর্ষিতা নয়, ধর্ষকের ছবি ভাইরাল করুন। ভিডিওটি দেখার আগে আজকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দর্শক, গতকালকে আমাদের বসত ঘরের দরজা ভেঙে স্ক্রিনের এক অংশে যার ছবি দেখছেন, শেয়ার করেন নাই, নিজের পরিবারের সাথে ঘটলে করবেন। এই ফজর আলী নাম দেখছেন কত সুন্দর, ফজর আলী, বাপ মা আদর করে রাখছিল, কিন্তু এই কুলাঙ্গার যে ঘটনা ঘটিয়েছে, আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব সংস্কার করবেন। একটা সংস্কার আমি প্রথম থেকে চাইছি। এই ইন্টারিম সরকার আসার পরেও এদেশে অনেকগুলো বহুল আলোচিত ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু ওই সেই পুরোনা সিস্টেম, আর এই সিস্টেমকে মাইকা বাধ্য করে দিয়েছিল ফজর আলী। আপনি দেখেন যে তারে নিয়ে হালকা গণধোলাই দেওয়া হয়েছিল, হাসপাতালে ভর্তি করা হয়েছিল, ওইখান থেকে সে পালাই গেছে। তার চিকিৎসার দরকার কি? ননুটাই কেটে দিলে তো হইতো নাকি? দর্শক, কুমিল্লা মুরাদনগরের একটি গ্রামে বসত ঘরের দরজা ভেঙে আমাদের এক বোনকে জোরপূর্বকভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে না, ঘটনা সত্য। এই ঘটনায় মুরাদনগর থানায় একটা মামলাও হয়েছে। আসামির নাম হচ্ছে ফজর আলী। তবে ভালো খবর হচ্ছে তাকে সায়দাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমি মনে করি, দেখেন, আমার যে ট্যাক্সের টাকায় এই জেলখানার ভাত খাওয়ানো হয়, এদেরকে খাওয়ানোর জন্য আমি ট্যাক্স দিতে চাই না। আমার টাকা দিয়ে আমি এদেরকে একবেলা খাবার খাওয়াইতে চাই না। এদেরকে ধরবে, ঘটনা প্রমাণিত, চিপা চাপার মধ্যে নিবে, দুইটা ঠুস ঠুস দেবে, মানে সিনা শেষ। এটা এইভাবে করা উচিত। অথবা প্রকাশ্যে সারা বাংলাদেশের মিডিয়া থাকবে, ফোকাস থাকবে, সেখান থেকে তাকে ঝুলাই দেওয়া হবে, পুরো বাংলাদেশ দেখবে। ঝুলাই দেওয়ার পরে তাকে নামানো হবে না, কাক আসবে, পক্ষী আসবে, ঠোকরায়া ঠোকরায়া তার বডিটারে ছেদ ছেদ করবে। মামলার বিষয়টা আপনি যদি দেখেন যে প্রায় 15 দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে সন্তানদেরকে নিয়ে বেড়াতে আসছিলেন তিনি, মানে ঈদ পরবর্তী সময় সম্ভবত। গেল বৃহস্পতিবার রাত আনুমানিক 10টার দিকে ফজর আলী নামক এই কুলাঙ্গার ওই ভদ্রমহিলার বাবার বাড়ি গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ওই ব্যক্তি ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ওই নারীর সাথে তার সম্পর্কের বিষয় হচ্ছে টাকা ধার নেওয়া নিয়ে পারিবারিকভাবে তার সাথে তার পরিচয়ের সূত্র ছিল, আর ওই সূত্র ধরেই ফজর আলী এই বাড়িতে প্রবেশ করে। ওই বাড়ির পাশের আরো একজন বোন বলছেন, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল, আমি ভয়ে দৌড়ে গিয়ে এলাকার লোকজনকে ডেকে নিয়ে আসি। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা। পরে আমরা ভুক্তভোগীকে উদ্ধার করি। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় ব্যক্তিরা বলছেন, ঘটনার সময় ফজর আলীকে স্থানীয় লোকজন আটকে হালকা ধোলাই দিয়েছে। পরবর্তী সময় তাকে কুমিল্লা শহরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ওই হাসপাতাল থেকে ফজর আলী পালিয়ে যান। পরে ঢাকার সায়দাবাদ থেকে তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আর এটার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ছে। আমি সবসময় বলি ভাই, মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের একটু সচেতনতার বিষয় আছে, আর আপনারা যারা শেয়ার করেন একটু খেয়াল রাখবেন। ধরেন প্রতিবাদ ঠিক আছে, কিন্তু প্রতিবাদের মাধ্যমে যেই মেয়েটা ধর্ষিত হয়েছে, আমি কিন্তু তারা দেখি নাই, আমার কাছে তার ছবিও নাই, ভিডিওটা আমরা দেখছি। এখন আমাদের কি উচিত হচ্ছে এই ভিডিওটা শেয়ার করা? আমাদের দরকার হচ্ছে বিচারের জন্য কথা বলা, আওয়াজ তোলা। কিন্তু এই বোনটার ভিডিও শেয়ার কইরা আপনি প্রতিবাদ করতে পারেন না, এই ফজর আলীর ছবি শেয়ার কইরা আপনি প্রতিবাদ করতে পারেন। কারণ হয় কি, অনেক সময় অনেক ঘটনা ঘটে, হয়তো আশেপাশের দুই চার বাড়ির মানুষ চিনে, পুরো বাংলাদেশকে চিনিয়ে দেওয়ার কোনো কারণ নাই। আমরা ইউনূস সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, একটা সংস্কার করেন যে ধর্ষণের ঘটনা প্রমাণিত হলেই সাথে সাথে রেসকোর্স ময়দানে নিয়ে, ওই যে বললাম, এইভাবে সাজার বিষয়টা কনফার্মেশন করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।